১৩০০ টাকা প্রতি কুইন্টাল দরে আলু কিনতে হবে রাজ্যের সরকারকে। শিলিগুড়ি জলপাইগুড়ি পথ অবরোধ সংযুক্ত কিষাণ সভার। সোমবার জলপাইগুড়ি সদর ব্লকের নওয়াপাড়ায় পথ অবরোধ করে আলু চাষিদের নানান সমস্যার কথা তুলে ধরেন সংযুক্ত কিষাণ সভার আহ্বায়ক আশিস সরকার। এদিন নাওপাড়ায় অবস্থিত হিমঘরের সামনে পথ অবরোধ করে এই প্রসঙ্গে আশিস সরকার জানান, ভিন রাজ্যে আলু পাঠানোর ব্যবস্থা করতে হবে রাজ্যের সরকারকে, অন্যান্য রাজ্যের সরকারের সঙ্গে কথা বলে, যাতে আলু চাষিরা তাদের কষ্টের ফসলের ন্যায্য মূল্য পায়। অপরদিকে সংযুক্ত কিষাণ সভার নেতা গোবিন্দ রায় বলেন, ইতিমধ্যেই এই বিষয়ে আমরা জেলাশাসক থেকে কৃষি সমবায় দপ্তরকে অবগত করেছি। অবিলম্বে ১৩০০ টাকা প্রতি কুইন্টাল দরে আলু কিনতে হবে রাজ্যের সরকারকে।
মূল্য বৃদ্ধি হচ্ছে না, এটা নিয়ে কি বলবেন? সাধারণ
মূল্যবৃদ্ধি হচ্ছে না বলেই তো প্রতিবাদ, প্রতিবাদে প্রতীকী পদ অবরোধ। আমরা জেলা শাসককে জানিয়েছি, জেলার যে কৃষি আধিকারিকরা আছে তাদের কাছেও বার্তা গিয়েছে যে অবিলম্বে কৃষকের আলু হিমঘর থেকে ১৩০০ টাকা কুইন্টাল দরে কিনতে হবে। কিনে তারা বাজারজাত করুক, মিড ডে মিলে দিক, সেটা তাদের ব্যাপার, কিন্তু আমরা চাই কৃষকরা আলুর ন্যায্য মূল্যটা পাক।
আজকে কি করা হলো?
আজকে সেই দাবিতেই পদ অবরোধ করা হলো।
হ্যাঁ,
না না, এখানে প্রেস হচ্ছে তো।
বলেন, বলেন।
একটু একটু আজ
না না।
আজ জলপাইগুড়ি সদরে সংযুক্ত কিষাণ মোর্চার তরফ থেকে আজ আমরা এই পথ অবরোধ করছি। এই পথ অবরোধের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এখানকার যারা কৃষক, যারা কোল্ড স্টোরেজে আলু রেখেছেন, তারা আলুর দাম পাচ্ছেন না। অন্য অন্য ক্ষুদ্র ব্যবসায়ী দু চারজন, তারা যারা আলু রেখেছেন তারাও সেই কৃষক সভার সেই কৃষকরা আলুর দাম পাচ্ছেন না। এর ফলে কি হচ্ছে? এর ফলে কৃষকরা তার যে আলু, যে উৎপাদিত আলু সারা বছরে সে একটা সময় ধরে গতর খেটে এবং অনেক বেশি পয়সা খরচা করে তারা আলু উৎপাদন করে, শুধুমাত্র একটু লাভের আশায়, যে চাষা আশায় থাকে যে আলুটা বিক্রি করে তার সংসারের প্রতিপালন ঠিকমতো করতে পারবেন। কিন্তু এবার দেখা যাচ্ছে সেই আলু বিক্রি হচ্ছে না। কিছু ফড়িয়া এবং কোল্ড স্টোরেজের মালিকরা তারা যুক্ত হয়ে তারা আলুটা যাতে মার্কেটে না যায় সেই জন্য তারা চেষ্টা করে যাচ্ছেন, যাতে করে কৃত্রিম অভাব একটা সৃষ্টি হয় মার্কেটে। একদিকে যেরকম আলুর দাম বাড়ছে, কিন্তু অন্যদিকে যে কৃষকরা, প্রকৃত কৃষকরা কোল্ড স্টোরেজ থেকে মাল বের না হওয়ার দরুন তারা তার ফসলের দাম পাচ্ছে না, আলুর দাম পাচ্ছে না। এর ফলে এর ফলে কি হচ্ছে, কৃষকরা অবস্থা তাদের খুব খারাপ হচ্ছে। যে আলু কৃষকরা উৎপাদন করছে সেই আলু তাদেরকে বিক্রির বন্দোবস্ত সরকারকে করতে হবে। সরকার মিড ডে মিলে সেই আলু সরকার কৃষকদের কাছ থেকে 13 টাকা কেজি কিনে নিয়ে সে আলু মিড ডে মিলে দিতে হবে এবং কোঅপারেটিভের মাধ্যমে সমস্ত আলু কিনে নিয়ে সে আলু মার্কেটে ছাড়তে হবে।
আজকে কি করলেন?
অন্য রাজ্যে আলু যাওয়ার ক্ষেত্রে যে বিধিনিষেধ ছিল সে বিধিনিষেধ উঠে গেছে, কিন্তু সেই রাজ্যে অন্যভাবে পুলিশরা নানানভাবে হয়রানি করে যাচ্ছে, আলু যেতে দিচ্ছে না। সেটাকে অন্য রাজ্যে আলু যাওয়ার বন্দোবস্ত করতে হবে। অন্য রাজ্য সরকারের সঙ্গে আমাদের রাজ্য সরকারকে কথা বলতে হবে এবং আমাদের এখানকার পুরো আলুটা যাতে যায় সেই চেষ্টা আমাদের করতে হবে এই সরকারকে। এই দাবি আমরা করছি।
আজকে কি করলেন? আজকে আজকে কি করলেন?
হ্যাঁ, আজকে আমরা অবরোধ করলাম আমরা সেই জন্য। এখানে হচ্ছে এই তিস্তা কোল্ড স্টোরেজের পাশে, এটা
না,
নয়াপাড়া কোল্ড স্টোরেজের সামনে।
কোল্ড স্টোরেজের সামনে।
এই স্লোগান দে, স্লোগান দে।
আপনার নাম আর পরিচয়টা।
হ্যাঁ, আমার নাম আশিস সরকার, আমি আহ্বায়ক
নাম পরিচয়।
এই তপন।
সংযুক্ত কিষাণ মোর্চা জলপাইগুড়ি।
ঠিক আছে।